জাতীয় সংসদ নির্বাচন। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে তরুণ সমাজের একজন প্রতিনিধি হিসেবে আমরা কি চাই এবং কি চিন্তা করি সেটি নিয়ে আজকে কিছু কথা বলতে চাই। এই কথাগুলো কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে নয়। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে কি মনে করি, আমার সেই মনের ভাবটুকুই আজকে আমার এই কথাগুলো। তিনটি জায়গা থেকে কথা বলবো। প্রথম জায়গাটি হচ্ছে চেতনা, দ্বিতীয় জায়গাটি হচ্ছে কার্যকরী পদক্ষেপ এবং তৃতীয় জায়গাটি হচ্ছে ট্যাগিং। প্রথমে যে জায়গাটি দিয়ে শুরু করতে চাই সেটি হচ্ছে চেতনার জায়গাটি। আজকে বাংলাদেশে যে প্রধান দুইটি রাজনৈতিক দল রয়েছে, একটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, যেটি বলা হয়ে থাকে যে যেটির চেতনা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা। অপরদিকে আরেকটি দল রয়েছে যেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি, যেটি বলে থাকে যে তাদের চেতনাটি হচ্ছে জাতীয়তাবাদের চেতনা। কিন্তু সবচেয়ে দুঃখের কথা হচ্ছে, তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি হিসেবে আমি মনে করি আজকে এই দুটি দলের এই যে চেতনার গল্পগুলো, সেগুলো শুধু গাল গল্প এবং সেগুলো বেশিরভাগ তাদের বুলির মধ্যেই সীমাবদ্ধ। আমরা কাজের মধ্যে এই যে চেতনা সেটির প্রকাশ আমরা দেখতে পাই না। আমি যদি একদম সরাসরি বলি যে আপনি আসলে আমাকে বলেন যে আমি আপনার এই জাতীয়তাবাদের চেতনা দিয়ে কি করব যদি বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর দুর্নীতি দিয়ে ভরে যায়। আপনি আমাকে বলেন আমি আপনার এই মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে কি করব যদি বাংলাদেশের যে সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষ রক্ত চোষা সিন্ডিকেটের কাছে জিম্মি হয়ে পড়ে। আপনি আমাকে বলেন আমি আপনার জাতীয়তাবাদের চেতনা দিয়ে কি করব যদি আমি সরকারি হাসপাতালে একটি সিটের জন্য যখন যাই তখন আমার ওই কর্মচারী সমিতির পিছনে দৌড়াতে হয় অথবা টাকা নিয়ে কোনো একজন কর্মচারীর পিছনে দৌড়াতে হয়। আপনি আমাকে বলেন আমি আপনার ওই যে মুক্তিযুদ্ধের চেতনা সেটি দিয়ে কি করব যদি আমি এত বড় এক বাংলাদেশে স্বাধীনতার 52 বছর পরেও উচ্চশিক্ষার জন্য এমন একটি প্রতিষ্ঠান না পাই যেখানে শিক্ষার পরিপূর্ণ একটি বৈশ্বিক পরিবেশ রয়েছে, যেই পরিবেশে আমি নিশ্চিন্তে উচ্চশিক্ষাটি গ্রহণ করতে পারি। তাই আমার মনে হয় আজকে তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি হিসেবে আমি এই বাংলাদেশে যারা রাজনীতি করছে সেই দলগুলোকে বলতে চাই, আপনারা অনুগ্রহ করে আপনাদের এই চেতনার বুলি আওড়ানো থেকে বের হয়ে আসুন। আমাদের আর এই চেতনার বুলি চাই না। আমরা যেটি চাই সেটি হচ্ছে আপনাদের কাছে কিছু পলিসি চাই। আপনারা আমাকে সেই পলিসিটি দিন যে আপনারা এই যে বাংলাদেশ একদম ঋণ খেলাপির মধ্যে ডুবে গিয়েছে, 1.5 লক্ষ কোটি টাকার উপরে বাংলাদেশের ঋণ খেলাপি, সেটি থেকে বাংলাদেশের অর্থনীতিকে কিভাবে আপনারা একটি স্থিতিশীল অবস্থায় নিয়ে আসবেন। আপনারা আমাকে পলিসি দিন কিভাবে বাংলাদেশের স্বাস্থ্য সেবা ওই গ্রামের প্রত্যন্ত মানুষটির কাছেও আপনারা সুন্দরভাবে পৌঁছে দেবেন। আপনারা আমাকে পলিসি দিন কিভাবে উচ্চশিক্ষার যে প্রতিষ্ঠানগুলো রয়েছে প্রত্যেকটি জায়গায় শিক্ষার্থীদের জন্য উপযুক্ত পরিবেশ থাকবে। আপনারা আমাকে পলিসি দিন কিভাবে মানুষের এই আইন শৃঙ্খলা বাহিনীর উপরে, বাংলাদেশের যে বিচার ব্যবস্থা রয়েছে তার উপরে আস্থাটি আবার ফিরে আসবে এবং মানুষ আস্থার সাথে সেটির কাছে যেতে পারবে। আমরা আজকে আপনাদের কাছে 2023 সালে দাঁড়িয়ে সেই পলিসিগুলো চাই। দ্বিতীয় যে জায়গাটি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে কার্যকরী পদক্ষেপ গ্রহণ।
আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যাটি কি, সবাই এক সুরে বলবে সেটি হচ্ছে যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি। প্রত্যেকটি মানুষের লাগামের বাইরে প্রতিনিয়ত চলে যাচ্ছে এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে ঊর্ধ্বগতি। আপনি লক্ষ্য করুন তো, এটি আসলে এই ঊর্ধ্বগতিটি শুরু হলো কখন থেকে? যখন দেখা গেল এক রাতের ব্যবধানে ওই জ্বালানি তেলের মূল্যটি প্রায় দেড় গুণ বৃদ্ধি পেল, তারপর থেকে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি শুরু হলো। কারণ ওই জ্বালানি তেলের মূল্যর সাথে আসলে আপনার প্রত্যেকটি সেক্টর জড়িত, আপনার উৎপাদন, বিপণন, বন্টন, পরিবহন, প্রত্যেকটি সেক্টর জড়িত। আচ্ছা, ওই জ্বালানি তেলের মূল্যটি আসলে কেন বৃদ্ধি করতে হলো এক রাতেই? কারণ আইএমএফ থেকে একটি শর্ত দেয়া হলো যে আমরা যদি আইএমএফ থেকে লোন পেতে চাই, একটি শর্ত হচ্ছে যে আমাদের এই যে জ্বালানি তেলের মূল্যটি সেটি সমন্বয় করতে হবে। আচ্ছা, আমাদের আইএমএফ থেকে আসলে লোনের কেন প্রয়োজন হলো? কারণ দেখা গেল যে আমাদের এই বাংলাদেশে হঠাৎ করে একটি রিজার্ভের যে পতন সেটি শুরু হলো। আমাদের বাংলাদেশে ডলারের যে সংকট স্থিতিশীল রাখার জন্য আমরা আমাদের বৈদেশিক যত আমদানি করি সেটি আমরা ডলারে যেহেতু অর্থটি পরিশোধ করি, এটি আমাদের অনেক বেশি প্রয়োজন। কিন্তু হঠাৎ করে যখন এই সংকটটি দেখা দিল তখন আমাদেরকে আইএমএফ এর দ্বারস্থ হতে হলো। কিন্তু আপনি যদি লক্ষ্য করেন, আসলে আমরা আইএমএফ থেকে যে পরিমাণ লোন নিয়েছি সেই পরিমাণ বা তার কাছাকাছি পরিমাণ প্রতি বছর বাংলাদেশ থেকে অর্থ পাচার হয়। আপনি যদি লক্ষ্য করেন, বিগত 15 বছরে বাংলাদেশ থেকে যে পরিমাণ অর্থের পাচার হয়েছে সেই অর্থ দিয়ে পুরো বাংলাদেশের 2 বছরের বাজেট দেয়া যেত। তাহলে আমরা আজকে সেই অর্থ পাচারকারীদের বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা না নিয়ে কেন আইএমএফ এর লোনের দিকে দ্বারস্থ হলাম? আসলে আপনারা যদি দেখেন যে এই অর্থটা আসলে কারা পাচার করছে, এই অর্থটা পাচার করছে বাংলাদেশের বড় বড় কিছু ব্যবসায়ী, অর্থটি পাচার করছে কিছু ব্যক্তিত্ব যারা এমপি বা মন্ত্রী পদে রয়েছে, অর্থ পাচার করছে কিছু দুর্নীতিবাজ আমলা। আমি ধরে নিলাম এই যে যারা আমলা রয়েছে, এমপি মন্ত্রী রয়েছে, তারা তো ক্ষমতাসীনের সাথে সম্পৃক্ত দলগুলোর সাথে, এই জন্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। কিন্তু আজকে যারা বড় বড় ব্যবসায়ী তারাই তো সবচেয়ে বড় পরিমাণ অর্থটি বিদেশে পাচার করছে। আমরা দেখেছি এস আলম গ্রুপের যে কলঙ্কটি সেটির কথা। তাহলে তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া যাচ্ছে না? কারণটি হচ্ছে, দুইটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে আমার মনে হয়। একটি হচ্ছে যে এখানে একটি স্বজন প্রীতি করা হচ্ছে এবং দ্বিতীয়টি আজকের যারা ব্যবসায়ী আসলে সেই ব্যবসায়ীরা টাকার বিনিময়ে প্রতিনিয়ত হয়ে উঠছে এক একজন রাজনীতিবিদ। আর আমরা যারা লোভী রাজনীতিবিদ তারা ওই অর্থের লোভে প্রত্যেক দিন হয়ে উঠছে এক একজন ব্যবসায়ী। তাই এই যে দুইটি গ্রুপ রয়েছে তারা এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে গিয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছে না। আর স্বজন প্রীতির মতো একটি গুরুত্বপূর্ণ কারণ তো রয়েছে, যার সার্বিক কারণে আজকে যে আমাদের যে রিজার্ভটি সেটি প্রতিনিয়ত ফল করছে। কিন্তু আমরা তরুণ প্রজন্ম আজকে চাই, এই যে যারা হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করছে, এই যে যারা বাংলাদেশের ব্যাংকগুলো থেকে লোনগুলো নিয়ে 1,56,000 কোটি টাকার ঋণ খেলাপি হয়েছে, তাদের বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা নেওয়া হোক। কারণ এই টাকাগুলো জনগণের টাকা, এই টাকাগুলো যদি ফেরত না হয় এই সামগ্রিক ক্ষতিটি আসলে দেশের হবে। তাই আপনারা যেই দলই ক্ষমতায় আসুন না কেন, অন্তত আজকের তরুণ সমাজের আপনাদের কাছে চাওয়া, এই মানুষগুলো, এই যে অপরাধীগুলো, এই যে দুষ্কৃতিকারীগুলো, এই যে দুর্নীতিবাজগুলো, তাদের বিরুদ্ধে কার্যকরী পদক্ষেপটি আপনারা নিন। তৃতীয় যে জায়গাটি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে ট্যাগিং। আমরা দেখি এখন যেমন আওয়ামী লীগ ক্ষমতায় রয়েছে, আমরা আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের কোনো এমপি মন্ত্রীর যদি সমালোচনা করে কিছু একটি বলি, তখন আমাদেরকে বিভিন্ন ট্যাগ দেওয়া হয়। ঠিক একইভাবে আমার এটি মনে হয় যদি বিএনপি বা অন্য কোনো দল ক্ষমতা আসে, তখনও যদি তাদের সমালোচনা করা হয়, তখন তারাও হয়তো আমাদেরকে কোনো একটি ট্যাগ দিয়ে দিবে। কিন্তু আমার মনে হয় যে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের এই চিন্তাধারা থেকে বের হয়ে আসা উচিত। ছোট্ট যদি একটা গল্প বলি, আসলে আমার যখন জন্ম হয়েছিল তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আমি সেই 97-98-এর কথা বলছি। এরপরে যখন বিএনপি ক্ষমতায় আসলো, আমি হয়তো হাফ প্যান্ট পরে খেলাধুলা করি অথবা স্কুলে মাত্র যাওয়া শুরু করেছি। এরপর যখন আবার হাই স্কুলে ভর্তি হলাম, তখন থেকে শুরু করে কলেজ, বিশ্ববিদ্যালয় প্রত্যেকটি ধাপে বিগত 15 বছর ধরে বাংলাদেশের ক্ষমতায় রয়েছে আওয়ামী লীগ। আমরা যদি লক্ষ্য করি আসলে এই বিশ্ববিদ্যালয়ে কিংবা এই 15 বছর আমরা যেই কালচারে আসলে বড় হয়েছি, আমরা কয়েকটি নামই শুনেছি। সে নামগুলো হচ্ছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ। আমরা সত্যি বলতে বাংলাদেশের যে প্রধান বিরোধী দল বিএনপি, তাদেরও নাম খুব একটা শুনিনি। সেখানে বিএনপির পরে গিয়ে ওই জামাত শিবির, এদের আসলে সংস্পর্শে আসার আমার মনে হয় না যে তরুণ সমাজে সেই সুযোগটি কখনো হয়ে উঠেছে, সেগুলোর আসলে প্রশ্নই আসে না। তারপরও যখন আমরা যে কোনো একটি বিষয়ে একটু সমালোচনা করি কিংবা আমি আমার মতামতটি তুলে ধরার চেষ্টা করি যেটি হয়তো ক্ষমতাসীন কোনো একটি দলের বিরুদ্ধে গিয়েছে, তখনই সবচেয়ে শর্টকাট ওয়েতে যেটা করা হয় যে আমাদেরকে দমিয়ে দেওয়ার জন্য একটি ট্যাগ দিয়ে দেওয়া হয়। আমার মনে হয় আমরা যখন আমাদের বন্ধুদের সাথে